হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে একটি বিষয় আপনাদের সামনে আসছি, যে বিষয়টি হলো যে বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট টিমের যে বেহাল অবস্থা, তো ইতিমধ্যে আপনারা জানেন। তো গত টি টোয়েন্টি বিশ্বকাপ তারা খেলে আসলো, তারা কি রেজাল্ট দিয়েছে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের এবং বাইরে যারা প্রবাসে যারা আছেন তারা ইতিমধ্যে তা লক্ষ্য করেছেন। তো বন্ধুরা, আজকে একটি এই ভিডিওর মাধ্যমে একটি বিষয়ে বলতে চাইছি, সেটি হলো বাংলাদেশ ক্রিকেট টিমের ভিতরে যে রাজনীতি পলিটিক্স ঢুকে গেছে, সেটা ইতিমধ্যেই সকল ক্রিকেট প্রেমীরা উপলব্ধি করেছে। সেজন্য এই ভিডিওর মাধ্যমে আজকে একটি কথা বলতে চাই যে যারা যাদের যে প্লেয়ারদের ভালো পারফরমেন্স নাই, তারপরেও তাদের কি দলে সুযোগ দেওয়া হয়েছে কি জন্য? এটা আমার প্রশ্ন, কি জন্য? এবং যারা ভালো প্লেয়ার, মোটামুটি তারা টপ হিটার ব্যাটসম্যান, তাদেরকে বাইরে রাখা হয়েছে কি জন্য? সেটাও আমার প্রশ্ন আপনাদের কাছে। তো আমি বলতে চাই যে যারা টপ হিটার ব্যাটসম্যান তাদেরকে দলের বাইরে রেখে যারা যাদের পারফরমেন্স নাই, দশ ম্যাচ খেললে দেখা গেছে দুই ম্যাচে ভালো করে, সেই প্লেয়ার গুলারে তা আপনারা জায়গা করে দিয়েছেন কি জন্য? আমার প্রশ্ন আপনাদের কাছে, কি জন্য? তার চাইতে ভালো ভালো প্লেয়ার দলের বাইরে কি জন্য? আমার প্রশ্ন হলো কি জন্য? এখন এই ভিডিওর মাধ্যমে আমি একটি কথাই অবগত করতে চাই যে যে ভালো ভালো প্লেয়ারগুলারে আপনারা দলে একটু সুযোগ দেন নাই, সেই প্লেয়াররা আপনাদের কাছে দুরু দুরু করে আপনারা তাড়িয়ে দিয়েছেন। তারা আপনাদের কাছে গিয়েছে, আপনাদের কাছে বলেছে যে আমাদেরকে একটু সুযোগ দেন। তো তাদেরকে সুযোগ দিলেও এক ম্যাচ, সর্বোচ্চ দুই ম্যাচ, কিন্তু এর বেশি সুযোগ দেন নাই। তারা কি অপরাধ করেছে? তাদের কি কোনো প্রেস্টিজ নেই? তাদের কি সম্মান নেই? তো এখন আমি আজকে একজন প্লেয়ারের কথা বলতে চাই। সেই প্লেয়ারের নাম হলো সাব্বির রহমান। নিপীড়িত, নৃশংসিত এবং অবহেলিত একজন প্লেয়ার। তিনি গত তিন চার বছর যাবৎ দলের বাইরে। তিনি অনেকজনের কাছে গিয়েছেন, বিসিবির সদস্য যারা আছে, দায়িত্বে যারা আছেন তাদের কাছে গিয়েছেন এবং ক্রিকেট বোর্ডের কোচ এবং ক্রিকেট টিম ম্যানেজার তাদের কাছে গিয়েছেন, কিন্তু তারে একটু সুযোগ দেওয়া হয় নাই। কি জন্য সুযোগ দেওয়া হয় নাই সেটা আমার প্রশ্ন। কি জন্য সুযোগ দেওয়া হয় নাই? উনি কি এতটাই খারাপ খেলেন? উনাকে যদি আপনারা কমপক্ষে পাঁচটা ম্যাচ যদি ও খেলার সুযোগ করে দিতেন, তাহলে বোঝা যেত যে উনি কি ভালো খেলেন না খারাপ খেলেন। ওনাকে আমরা আপনারা একটা দুইটা ম্যাচ সুযোগ দিয়েছেন, তারপরেও আবার তারপরে আর সুযোগ দেন নাই। তাহলে কিভাবে বুঝবেন যে ওনার পারফরমেন্স ঠিক আছে কিনা? তাহলে তো এখন আরেকটি বিষয় যে উনি বর্তমানে আমরা শুনতে পারলাম, জানতে পারলাম যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি আর বাংলাদেশ দলের সাথে কোনোদিন খেলবেন না। তিনি স্কটল্যান্ডে পাড়ি জমিয়েছেন, স্কটল্যান্ড দলের সাথে যোগ দিয়েছেন। তো আমরা এই সাব্বির রহমানের এই সিদ্ধান্তকেই বাহবা জানাই, কারণ উনি যা করেছেন এটা ভালো করেছেন। আর কত ধৈর্য ধরে থাকা যায় এই বাংলাদেশ দলে খেলার জন্য, আর কত ধৈর্য ধরে থাকা যায়? উনাকে তো সুযোগ দেওয়া হয় নাই, উনি তো অনেক চেষ্টা করেছেন। সর্ব যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কি করা, তিনি সর্বশেষ সবশেষে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তিনি আর বাংলাদেশ টিমের সাথে কখনো খেলবেন না। তো বন্ধুরা, আমরাও সাব্বির রহমানের এই সিদ্ধান্তকেই অভিনন্দন জানাই। আর আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, সাব্বির রহমানকে ভালোবাসি, সবাই সাব্বির রহমানের জন্য দোয়া করব এবং তার ফ্যামিলির জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব এবং সাব্বির রহমান যেন স্কটল্যান্ডকে ভালো সার্ভিস দিতে পারে সেজন্য সবাই দোয়া করব। তো বন্ধুরা, সাব্বির রহমানের এই সিদ্ধান্তকে যারা ভালো মনে করেন তারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।